আর নয় স্বপ্ন, আর নয় আগোরা, এবার বাড়িতেই বানিয়ে নিন ব্রেড ক্রাম্বস। তো এখানে আমরা পাউরুটি নিয়ে নিয়েছি একটি মাঝারি সাইজের, এবং এখানে আমরা একটি টোস্টারের মধ্যে এগুলো এখন ভালো করে ক্রিপসি করে টোস্ট করে নেব। আপনারা চাইলে তাওয়াতেও এগুলো ভালো করে সেঁকে ক্রিপসি করে নিতে পারেন। এরপর একটি ব্লেন্ডার জারে রুটিগুলো টুকরো টুকরো করে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব এবং মাঝে মাঝে চামচ দিয়ে নেড়ে দেব যাতে একেবারে ইভেনলি টেক্সচার হয়। ব্যাস, তৈরি হয়ে গেল ব্রেড ক্রাম্বস। আপনারা চাইলে এটি এক মাসের জন্য কন্টেইনারে করে সংরক্ষণ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করুন। Enjoy Amar Ranna.